নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা 2025 সালে গ্র্যাজুয়েশনে ইউজি অর্থাৎ বিএ, বিএসসি, বিকম কোর্সে নতুন অ্যাডমিশন নিয়েছো, তোমাদের অ্যাডমিশন নেওয়ার পর করণীয় কি কাজ রয়েছে সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানাবো। এবং তোমরা বেশ কিছু প্রশ্ন করেছিলে, তোমাদেরকে কলেজে কবে যেতে হবে বা কলেজ থেকে বই কবে দেবে, ক্লাস কবে থেকে শুরু হবে, বা কলেজে গিয়ে আলাদাভাবে কোনো ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে কি না, বা তোমাদের পরীক্ষাটা সেমিস্টার অনুযায়ী হবে নাকি ইয়ারলি হবে, এই বিষয়ে প্রশ্ন করেছিলে। আবার অনেকে প্রশ্ন করেছিলে তোমাদের ফার্স্ট ইয়ারে কতগুলো পেপার থাকবে, কত মার্কের পরীক্ষা দিতে হবে এবং তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন তোমরা আমাদেরকে করেছিলে। সেই সমস্ত প্রশ্নের উত্তরও তোমরা এই ভিডিও থেকে পেয়ে যাবে। ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, ঠিক আছে? তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তোমাদের প্রথম প্রশ্ন আমরা দেখে নেব। এখানে প্রথম প্রশ্ন কি করেছিলে? তোমরা প্রথম প্রশ্ন করেছিলে কলেজে কবে যেতে হবে এবং বই কখন পাবে। তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে 2025 জুলাই সেশনে নিউ অ্যাডমিশন প্রক্রিয়া শেষ হয়েছে সেপ্টেম্বর মাসের 18 তারিখ সন্ধ্যা 6টার সময় এবং পেমেন্টের লাস্ট ডেট ছিল সেপ্টেম্বর মাসের 23 তারিখ বিকাল 4টে অবধি। এবং এরপর ইউনিভার্সিটি তোমাদেরকে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার কথা বলে দিয়েছে। এনরোলমেন্ট সার্টিফিকেট তোমাদেরকে ডাউনলোড করতে হবে অক্টোবর মাসের 8 তারিখ সকাল 10টা থেকে অক্টোবর মাসের 10 তারিখ রাত 9টার মধ্যে। এবং এই এনরোলমেন্ট সার্টিফিকেট অনলাইন থেকেই ডাউনলোড করতে হবে, অ্যাডমিশন ওয়েবসাইট থেকেই ডাউনলোড করতে হবে। কিভাবে ডাউনলোড করতে হবে, যখন ওয়েবসাইট ওপেন হবে এবং ডাউনলোড প্রক্রিয়া শুরু হবে আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এরপর তোমাদেরকে এনরোলমেন্ট সার্টিফিকেট এবং পেমেন্ট রিসিপ্ট এবং অ্যাপ্লিকেশন যে ফর্ম রয়েছে সেটা জেরক্স করে নিয়ে তোমাদেরকে কলেজে যেতে হবে শনিবার অথবা রবিবার। শনিবার অথবা রবিবার দুপুর 12টা থেকে 4টের মধ্যে তোমাদেরকে কলেজে যোগাযোগ করতে হবে। কলেজে গিয়ে ডকুমেন্টসগুলো জমা করবে, তাহলে কলেজ থেকে বই পাবে এবং তারপর ক্লাস রুটিন কলেজ থেকে দিয়ে দেবে, ঠিক আছে? তো এরপর তোমরা প্রশ্ন করেছিলে কলেজে গিয়ে কোনো ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে কিনা, আলাদাভাবে কোনো ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হয় কিনা সেই বিষয়ে তোমরা প্রশ্ন করেছিলে। তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, কলেজে গিয়ে তোমাদেরকে আলাদাভাবে কোনো ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে না। কলেজে গিয়ে শুধুমাত্র তোমাদেরকে ডকুমেন্টস জমা করতে হবে এবং তারপর কলেজ থেকে বই দিয়ে দেবে। এবং কেন এই ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে না সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা অ্যাডমিশন নেওয়ার সময় প্রথমে রেজিস্ট্রেশন করেছিলে এবং তারপর তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করেছিলে এবং তারপর নিজেদের কোর্স মানে সাবজেক্ট সিলেক্ট করেছিলে এবং তারপর ডকুমেন্টস আপলোড করেছিলে এবং তারপর 24 থেকে 72 ঘন্টা তোমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল এবং তারপর পেমেন্ট করতে পেরেছিলে। এবং পেমেন্ট করার পর তোমাদের ডেভ আইডি এবং যে অ্যান্টি র্যাগিং আইডি সেটা আপডেট করতে হয়েছিল এবং তারপর অ্যাডমিশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেটা তোমরা চাইলে দেখে নিতে পারো। অনেকেই তোমরা দেখেছো, আমরা জানি, এবং ওইভাবেই কমপ্লিট করতে হবে অ্যাডমিশন প্রক্রিয়াটা, ঠিক আছে? তো তোমরা যারা অ্যাডমিশন প্রক্রিয়া অনলাইনে কমপ্লিট করে নিয়েছো, তোমাদের ভেরিফিকেশনও অনলাইনে হয়ে গেছে। অফলাইনে কোনো কিছু করতে হবে না, অফলাইনে শুধুমাত্র ডকুমেন্টস জমা করতে হবে, ঠিক আছে? তো এরপর নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। নেক্সট প্রশ্ন তোমরা করেছিলে ক্লাস কবে থেকে শুরু হবে।
আমরা তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, এনরোলমেন্ট সার্টিফিকেট অক্টোবর মাসের 8 তারিখ সকাল 10টা থেকে অক্টোবর মাসের 10 তারিখ রাত 9টার মধ্যে ডাউনলোড করতে হবে এবং তারপর শনিবার অথবা রবিবার দুপুর 12টা থেকে 4টের মধ্যে কলেজে যেতে হবে। কলেজে গেলে তোমরা বই পাবে এবং তার সঙ্গে ক্লাসের রুটিন পেয়ে যাবে, ঠিক আছে? যদি রুটিন নাও দেয়, যদি শুধুমাত্র বই দিয়ে দেয় এবং রুটিন যদি পরে দেয়, তাহলে সেটা কলেজ থেকেই জানিয়ে দেবে কলেজ কর্তৃপক্ষ, ঠিক আছে? এছাড়া কলেজের তরফ থেকে যদি কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়, আমরা সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং আমাদের চ্যানেলে জানিয়ে দেবো, ঠিক আছে? এরপর তোমরা প্রশ্ন করেছিলে তোমাদের পরীক্ষাটা সেমিস্টার অনুযায়ী হবে নাকি ইয়ারলি হবে। তো আমরা তোমাদেরকে পরিষ্কারভাবে জানাচ্ছি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে সেমিস্টার অনুযায়ী পরীক্ষা হয় না। এখানে ইউজি অর্থাৎ আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্টদের পরীক্ষা বছরের শেষে গিয়ে হবে এবং বছরের শেষে তোমাদের একবার অ্যাসাইনমেন্ট এক্সাম হবে এবং একবার লিখিত পরীক্ষা হবে, মানে ফাইনাল এক্সাম হবে সোজা কথায়, ঠিক আছে? এরপর তোমরা প্রশ্ন করেছিলে অ্যাসাইনমেন্টটা কি এবং ফাইনাল এক্সামটা যদি হয় তাহলে কবে হবে। তো এই অ্যাসাইনমেন্ট শব্দটা তোমাদের কাছে নতুন, তার কারণ তোমরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে নতুন অ্যাডমিশন নিয়েছো, ঠিক আছে? তো এই অ্যাসাইনমেন্ট কি তোমরা প্রশ্ন করেছিলে, তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, নর্মাল ইউনিভার্সিটিতে যেটাকে ইন্টারনাল এক্সাম বলে বা প্রজেক্ট বলে, সেটাকে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাসাইনমেন্ট বলে, ঠিক আছে? তো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাসাইনমেন্টটা অনলাইনে হয়, মানে অ্যাসাইনমেন্ট এক্সাম অনলাইনে হবে, এমসিকিউ প্রশ্ন হবে, বাড়িতে বসে নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে তোমরা এটা সাবমিট করতে পারবে এবং অ্যাসাইনমেন্টের 100% গাইডেন্স আমাদের সেন্টার থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তো এই অ্যাসাইনমেন্ট এক্সাম কিভাবে সাবমিট করতে হয় তার ডেমো ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করা রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, আমরা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর ফাইনাল এক্সামটা কিভাবে হবে? ফাইনাল এক্সাম তোমরা 2025 সালে অ্যাডমিশন নিয়েছো, 2026-এর একদম শেষের দিকে গিয়ে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে, অন্য কলেজে সিট পড়বে, সেখানে গিয়ে তোমাদেরকে পরীক্ষা দিয়ে আসতে হবে, ঠিক আছে? তো নেক্সট প্রশ্ন তোমরা করেছিলে কলেজে থেকে বই নেওয়ার জন্য কি আলাদাভাবে কোনো টাকা দিতে হবে? তো তোমরা এই প্রশ্নটা করেছিলে, খুব ভালো প্রশ্ন, তার কারণ অনেক কলেজে বই নেওয়ার জন্য আলাদা করে 500 টাকা করে নেয়, ঠিক আছে? তো এই টাকাটা কিন্তু তোমরা দেবে না, ঠিক আছে? তোমরা ভর্তি হওয়ার সময় 5050 টাকা পেমেন্ট করেছিলে এবং প্রিন্ট SLM and ESLM অপশানটা সিলেক্ট করেছিলে, তার মানে কলেজ থেকে তোমরা বই পাবে। আর যারা সেকেন্ড অপশান ESLM অপশানটা সিলেক্ট করেছিলে, তোমাদের অ্যাডমিশনের টাকাটা কম হয়ে গেছিল, তোমরা কিন্তু কলেজ থেকে বই পাবে না। যারা প্রিন্ট SLM and ESLM অপশানটা সিলেক্ট করেছিলে, তোমরাই শুধুমাত্র কলেজ থেকে বই পাবে এবং কলেজে গিয়ে আলাদা কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র ডকুমেন্টস জমা করবে, তারপর বই দিয়ে দেবে কলেজ থেকে, ঠিক আছে? এরপর তোমরা প্রশ্ন করেছিলে তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম কত মার্কসের হবে। তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম, তোমাদের যে ফাইনাল পরীক্ষা সেটা কত নাম্বারের হবে, বা তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামে ঠিক কত পেলে পাস, মানে দুটো মিলিয়ে তোমাদের পাস মার্ক কাউন্ট হবে, তো এটা কত পেলে পাস সেটা এখনো ইউনিভার্সিটি কিছু বলেনি, ঠিক আছে? এখনো অবধি ইউনিভার্সিটি এই বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি, তার কারণ এই বছর থেকে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন কোর্স 4 বছরের হয়ে গেছে এবং 4 বছরের যেহেতু নতুন কোর্স, তাই এখনও এই বিষয়ে ইউনিভার্সিটি কিছু জানায়নি।
যখন ইউনিভার্সিটি থেকে প্রসপেক্টাস পাবলিশ করবে এবং তোমাদের পাস মার্ক, প্রশ্নের প্যাটার্ন এই সমস্ত বিষয়ে বিস্তারিত জানাবে, তখন আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই জায়গাটা একটু আনক্লিয়ার থাকছে, এটা ইউনিভার্সিটি যখন তথ্য দেবে অবশ্যই আমরা তোমাদেরকে জানাবো। ক্লাস করা কি বাধ্যতামূলক তোমরা প্রশ্ন করেছিলে, তার কারণ অনেকেই জবের সঙ্গে যুক্ত রয়েছো এবং জবের পাশাপাশি পড়াশোনাটাকে করছো। তো তোমরা প্রশ্ন করেছিলে যে ক্লাসটা কি বাধ্যতামূলক? তো তোমাদেরকে পরিষ্কারভাবে জানাচ্ছি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ক্লাস করা বাধ্যতামূলক নয়। তোমাদের ইচ্ছা হলে ক্লাস করতে পারো, ইচ্ছা না হলে ক্লাস নাও করতে পারো, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, কলেজে রীতিমতো ক্লাস হয় এবং শনিবার এবং রবিবার করে ক্লাস হবে। তোমরা চাইলে, মানে যদি সাবজেক্ট সম্পর্কে যদি জানতে চাও তাহলে ক্লাস করতে পারো। তার জন্য এনরোলমেন্ট সার্টিফিকেট নিয়ে রুটিন অনুযায়ী কলেজে যেতে হবে, কলেজে গেলে ক্লাস করতে পারবে। এবং অ্যাটেন্ডেন্সের কোনো ব্যাপার নেই, মানে ক্লাস করলে যে তুমি বেশি নাম্বার পাবে বা ক্লাস না করলে কম নাম্বার পাবে এরকম কোনো ব্যাপার নেই। ক্লাস করাটা শুধুমাত্র সাবজেক্ট ভিত্তিক জানার জন্য, ক্লাস না করলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা ক্লাস করবে, ইচ্ছা হলে করবে, না হলে করবে না, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? এনরোলমেন্ট সার্টিফিকেট বা এনরোলমেন্ট যে নাম্বারটা ডাউনলোড করতে বলেছে, এই এনরোলমেন্ট সার্টিফিকেট কী এবং কী কাজে লাগবে এই বিষয়ে তোমরা প্রশ্ন করেছিলে। তোমাদেরকে একদম সোজা ভাষায় বলে দিচ্ছি, এই যে এনরোলমেন্ট নাম্বারটা, এটাই তোমাদের পরিচয়পত্র বা রেজিস্ট্রেশন নাম্বার বলতে পারো বা ইউনিক আইডি বলতে পারো, ঠিক আছে? এই এনরোলমেন্ট সার্টিফিকেট বা এনরোলমেন্ট নাম্বারটাই হলো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পড়ার মেইন ডকুমেন্ট এবং এটা দিয়েই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত কাজকর্ম হবে। মানে এক্সাম ফর্ম ফিল আপ থেকে শুরু করে অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে রেনুয়াল থেকে শুরু করে সমস্ত কাজ এটা দিয়েই হবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট কবে থেকে ডাউনলোড করতে হবে। অক্টোবর মাসের 8 তারিখ সকাল 10টা থেকে অক্টোবর মাসের 10 তারিখ রাত 9টার মধ্যে ডাউনলোড করতে হবে। এর আগে অথবা এর পরে আর কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে না। নির্দিষ্ট সময়সীমা বলে দেওয়া রয়েছে, এই সময়ের মধ্যে ডাউনলোড করতে হবে এবং তার আগে তোমাদের ফোনে একটা অ্যালার্ট মেসেজ চলে আসবে ইউনিভার্সিটি থেকে ডাউনলোড করার জন্য, ঠিক আছে? এবং যখন ডাউনলোড করতে হবে ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দেবো, আগেই আমরা বলে দিয়েছি, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আর এই যে অনলাইনে এনরোলমেন্ট সার্টিফিকেট দেবে, এর 3 মাস পরে তোমরা অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট কলেজ থেকে পাবে, ঠিক আছে? আপাতত সফট কপি দিয়ে সমস্ত কাজকর্ম হবে এবং 3 মাস পরে অরিজিনাল সার্টিফিকেট কলেজ থেকে পেয়ে যাবে। এরপর তোমরা নেক্সট প্রশ্ন করেছিলে, এটা তোমরা প্রশ্ন করোনি, এটা আমরা তোমাদেরকে জানিয়ে রাখছি। SLM receipt, মানে এই যে SLM receipt, এটা কি? SLM কথার অর্থ হলো সেলফ লার্নিং মেটেরিয়াল, অর্থাৎ তোমাদের টেক্সট বই যেটা আছে সেটাকে বোঝাচ্ছে। অনলাইন থেকে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার পর তোমাদেরকে কলেজে যেতে হবে, কলেজে গেলে তোমাদেরকে টেক্সট বই দিয়ে দেবে, যেটাকে সোজা ভাষায় SLMও বলে, ঠিক আছে?
প্রসপেক্টাস কি তোমাদেরকে উপরে আমরা জানিয়েছি, তোমাদের 4 বছরের গ্র্যাজুয়েশন কোর্স এই বছর থেকে শুরু হয়েছে। তোমাদের যে বিশ্ববিদ্যালয়ের কোর্স বা ভর্তি প্রক্রিয়া বা ফি স্ট্রাকচার বা সিলেবাস বা তোমাদের কোর্সের যে নিয়মকানুন, পাস মার্ক বা প্রশ্নের প্যাটার্ন, কত মার্কের পরীক্ষা হবে, এগুলো এই যে গাইডলাইন বিস্তারিত এই প্রসপেক্টাসের মধ্যে উল্লেখ থাকবে। তোমাদের প্রসপেক্টাস এখনও প্রকাশিত হয়নি, অফিসিয়াল ওয়েবসাইটে যখন প্রসপেক্টাস দেবে তখন অবশ্যই আমরা তোমাদেরকে জানাবো, এবং ওই যে পাস মার্ক এবং প্রশ্নের প্যাটার্ন ওগুলোও তখন আমরা বিস্তারিত তোমাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো প্রসপেক্টাস সম্পর্কে আশা করছি ধারণা পেয়ে গেছো। এরপর তোমরা প্রশ্ন করেছিলে বই কি অনলাইনে পাওয়া যাবে, মানে তোমাদের যে টেক্সট বইটা রয়েছে সেটা কি অনলাইনে পাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই তোমরা বই অনলাইনে পাবে। তোমরা বইটা এখন চাইলে ডাউনলোড করে দেখতে পারবে এবং ডাউনলোড করার জন্য তোমাদেরকে গুগলে যেতে হবে। এটা একদম প্রথমবার আমরা এই ভিডিওতে দেখাচ্ছি, ইউটিউবে এখনও অবধি কেউ দেখায়নি, ঠিক আছে? ডাউনলোড করার জন্য প্রথমে গুগলে যেতে হবে এবং এখানে UG ESLM লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর এখানে দুটো ওয়েবসাইট আসবে, প্রথম দুটো ওয়েবসাইট একদম নজর রাখবে। এখানে online service under graduate UG 4 year, মানে গ্র্যাজুয়েশন যে 4 ইয়ার হয়ে গেছে সেই বইটা তোমাকে ডাউনলোড করতে হবে। ESLM মানে কি? সেলফ লার্নিং মেটেরিয়াল, মানে টেক্সট বই, ঠিক আছে? তো এখানে আমরা ক্লিক করলাম দ্বিতীয় ওয়েবসাইটটায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ BA in Bengali NBG, তোমাদের পেপার কোডগুলো দেখে নেবে, এনরোলমেন্ট সার্টিফিকেট যখন দেবে সেখানে উল্লেখ থাকবে, আবার তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে উল্লেখ রয়েছে, ঠিক আছে? এখানে প্রত্যেক পেপারের পাশে 5 CCBG 1 মানে DSC 1 যেটা অনার্স পেপার রয়েছে সেই বই ডাউনলোড করার জন্য এই যে ডিটেলস অপশানে ক্লিক করবে, তাহলে বইটা ওপেন হয়ে যাবে, ডাউনলোড করে নিতে পারবে। এখানে বাকি যে পেপারগুলো DSC মানে এটা পাশের পেপার, MDC multidisciplinary course এই পেপারের বইগুলো পেয়ে যাবে, VAC মানে ভ্যালু অ্যাডেড কোর্সের বইগুলো পেয়ে যাবে, AEC মানে তোমাদের যে কম্পালসারি পেপারগুলো রয়েছে সেগুলোর বই পেয়ে যাবে এখান থেকে, ঠিক আছে? তো এগুলো তোমরা পরপর ডাউনলোড করতে পারবে এখান থেকে। আশা করছি তোমরা ডাউনলোড কীভাবে করতে হয় বুঝতে পেরেছো। আমরা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, লিঙ্ক থেকে সরাসরি তোমরা চলে আসতে পারবে এবং ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো এই যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো এগুলো নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে, সবাই যাতে জানতে পারে। তো ডাউনলোড লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। এবং তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কেমন হবে এটা তোমরা জানতে চেয়েছিলে, তোমাদেরকে আগেই বলে দিয়েছি। তোমাদের অ্যাসাইনমেন্ট অনলাইনে হবে, MCQ প্রশ্ন হবে, তোমরা বাড়িতে নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবে। উপরে আমরা জানিয়ে দিয়েছিলাম কিভাবে সাবমিট করতে হয়, তার ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর তোমাদের ফাইনাল এক্সামটা অফলাইনে হবে, অন্য সেন্টারে সিট পড়বে, সেখানে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে হবে। এবং ফাইনাল এক্সামের প্রশ্নের প্যাটার্ন কেমন হবে যখন ইউনিভার্সিটি জানাবে তখন আমরা অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে? এবার ফাইনাল এক্সামটা হোম সেন্টারে হবে নাকি অন্য কলেজে হবে এই বিষয়ে তোমরা প্রশ্ন করেছিলে। তোমাদেরকে পরিষ্কারভাবে জানাচ্ছি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যে কলেজে অ্যাডমিশন নিয়েছো সেটাই তোমাদের হোম সেন্টার এবং সেই কলেজে তোমাদের পরীক্ষা হবে না, ঠিক আছে? তোমাদের ফাইনাল এক্সাম অফলাইনে হবে, অন্য সেন্টারে সিট পড়বে এবং কোন কলেজে তোমাদের ফাইনাল পরীক্ষাটা হবে সেটা ফাইনাল পরীক্ষার 10 থেকে 12 দিন আগে অ্যাডমিট কার্ড দেবে, সেই অ্যাডমিট কার্ডের মধ্যে উল্লেখ থাকবে। তাহলে বুঝতে পারছো ফাইনাল এক্সামের সিট কোথায় পড়বে সেটা ফাইনাল এক্সামের 10 থেকে 12 দিন আগে অ্যাডমিট কার্ড দেবে, তখন জানতে পারবে, এবং এর আগে কোনোভাবেই তোমরা জানতে পারবে না, ঠিক আছে?
তো আশা করছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমরা দিতে পেরেছি। এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন বা কোনো ডাউট যদি থেকে থাকে তাহলে সরাসরি আমাদেরকে প্রশ্ন করতে পারো। উপরে আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে 7890243387 এবং 8902742517। এই নাম্বারে ফোন করবে, ম্যামের সাথে কথা বলবে, দরকার হলে আমার সাথে কথা বলবে, কথা বলে বিস্তারিতভাবে সবকিছু জেনে নেবে। তারপর তোমরা কলেজে যাবে, কলেজে গিয়ে বই নেবে এবং কোনো প্রশ্ন বা কোনো ডাউট থাকলে আমাদেরকে ফোন করবে। আবারও বলে দিচ্ছি, ইউজি কোর্সের নোট এবং সাজেশন তোমরা আমাদের সেন্টার থেকে পেয়ে যাবে। নোট এবং সাজেশন নেওয়ার জন্য ম্যামের সাথে ফোন করে কথা বলতে পারো 7890243387, অথবা আমার সাথে কথা বলার জন্য 8902742517 এই নম্বরে সরাসরি ফোন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো।